তবে তুমি জানো, তোমরা কি জানো বন্ধুরা যে মায়ের এটা আবার সব থেকে প্রিয় মাছ হয়েছে, তাই না?
লোকের যত আমার সব থেকে প্রিয়,
তেলাপিয়া মাছ তোমার সব। এই যে মাছ, মাছটা আমার মনে হচ্ছে জুতের না, জুতের না মাছ।
তো ভালোবাসতাম, আর এখন খেতে পারি না।
তখন পয়সা ছিল না তো,
তো তখন খেতে পারতো না,
তখন খেতে পারতো।
খেতে পারতো মানে পয়সার জন্য খেতে পারতো না।
সারাদিন বাসন মাজছি আমি,
পয়সার পয়সা দিতে হবে, আবার বাসনও মাজতে হবে।
স্নান করে ফেলেছি, এবার চুলটা আঁচড়াতে হবে ভাই সাফ। ও স্নান ফান কমপ্লিট, চুলটা আশ্রায়নি, হ্যাঁ চুল ফুল আশ্রয় ফাশ্রায় নিয়া কচি কইরা একটু হ্যাঁ একটুখানি এই জিনিসটা ইউজ করতে হইবে, এই জিনিসটা একটু ইউজ কইরা শুকাতে হইবে, আর তারপরে নিচে খাইতে যাইমু। চলো ডাকতেছে। এই পয়দা খেতে বসেননি? আরে বাবা আমি তো ভালোই খেতে বসে পড়েছি। এটা শশা দিয়ে তো শশা বাজারে শশী বাবু শশা খেত সকালে, আর আমি খাচ্ছি দুপুরে। একটু মেখে মেখে দিতে পারছো না সেটাই বলছে।
ওকে গোটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো এইটা একটু মেখে নিতে পারছে না, তো মাকে খাওয়া কি, শুধু শুধু খাও।
বলছি থালার কি অভাব পড়েছে আমাদের, এইসব থালায় খাচ্ছি কেন?
বাসনটা কে মাজবে? সারাদিন বাসন মাজছি আমি।
পয়সার পয়সা দিতে হবে, আবার বাসনও মাজতে হবে। আবার হচ্ছে।
এই যে ভাত অতটা দিও না আমার, কম করে দাও। হুম ঠিক আছে, ব্যাস ব্যাস, আর দিও না দিও, আরে বললাম দিও না অতটা, কেস করেছে রে, হয়ে গেল। আর প্রথমে এই পেঁপে খেতে হবে, শাক ভাজা ফাঁক ভাজা তো দিচ্ছ, তো খাবো কি দিয়ে? বরবটি বড় ডাল ফাল ডাল আছে সে।
ডাল আছে, ওই টক ডাল কালকের আছে,
এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে সুন্দর করে। আমি এখন প্রত্যেক দিনই আমার এই থালা দেখলেই মনে হয় কারো বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছি, আমি নিজের বাড়িতে নিজে আজকে নেমন্তন্ন খেলাম মনে হচ্ছে। চলো এই যে চলে এসছে ঘি দিয়ে সুন্দর করে মোচা। আহা, দেবে না তোমার খোঁচা, খাবো আমি মোচা। বুঝদা মোচা খাবেন নাকি? হ্যাঁ বুঝদা মোচা খাবেন না?
সব আলাদা আলাদা।
খাবেন? আজকে ভাইটা চলে গেছে, চাই ভালো লাগে বলো দেখি। এখানে বস্তু বেচারাটা। আর মিষ্টি বাহারের সোয়াতিদের এই যে ও এটা দিয়ে রসুনের ফ্লেভার দিয়ে, সাথে এটা কি বলে মা, শাক দিয়ে, ওরে ভাই কি লাগছে রে ভাই, হেভি করেছে।
আমার একটু দে।
তুমি খাবা নাকি? তুমিও খাবা?
আরে তোমার পা পা না, পাটা ঠিক হয়নি কিন্তু এখন
রসুন খাবো।
রসুন খেলেও টক আছে, খেও না। বলছি কি ভালো হয়েছে মোচাটা, একটু মোচা দিতে পারতো তো আমাকে।
বলছে তাই দাদা। নে দেখে নে, আমাকে নে, আমার খেয়ে যাচ্ছে
এ মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে কি তুমি দিলা কেন তোমার থেকে? আমি
আর ওখান দিয়ে দিতে পারছি না।
আচারটা কেমন বলো?
ও সোয়াতি রে, দারুণ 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 আচার,
মানে অসাধারণ মিষ্টি বাহারের আচার,
হেভি হয়েছে।
মানে
এক আচার দিয়ে ভাত খাই হয়ে যাবে।
হেভি, তোমরাও নিতে পারো, খুব ভালো, অসাধারণ, সত্যি অসাধারণ। না
কতজনে তো নম্বর চাইছে বুঝতে পারছে না।
দিয়েছি তো নম্বর,
সোয়াতি একটু দেখলে দেখলে বুঝতে পারবে কতজনে নম্বর চাইছে।
হেভি। মানে আচারগুলো প্রথম প্রথম শুরু করছে, এত ভালো হচ্ছে, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং.
দারুণ আচার, এই যে আচার দিয়ে শাক মনে হয়
ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় পাঠাতে পারবে। কি বলতো, আপনি লঙ্কা এনেছেন ঝাল নেই, আর আমার লঙ্কায় খুব ঝাল।
একটু দারুণ ঝাল, ঝাল মানে একটা খাওয়া যাবে না।
আমি যে লঙ্কাটা কিনেছিলাম, হ্যাঁ,
আর এ দেখ কোনো এক একটা গ্যাসে এক একটা দুটো করে লঙ্কা খায় কোনো
আজকে আজকে যে লঙ্কা এনেছে খেতে পারবে না,
না না, এ লঙ্কা কিচ্ছু ঝাল নেই।
বুঝলেন না? আজকে এটা না
মায়ের ধারণা বা পয়দা কম দাম দিয়ে লঙ্কা কিনেছে তাই ঝাল নেই, আর আমি বেশি দাম দিয়ে কিনেছি বলে ঝাল, নাকি?
হুম,
খুব ভালো কথা। এটা ডাল দেবেন দিদি, বেশি ঢেলে দিও না কিন্তু, এটা কিন্তু ওই থালা, বারবার বলছি। ব্যাস, আমি বললাম যে টক ডাল করেছো, ইয়ে রাখবে, কি যেন ওটাকে বলে, তেঁতুলটা।
তেঁতুল দিয়েছি তো,
তেঁতুল কই?
তেঁতুলের মধ্যে রয়েছে দুই একটা তেঁতুল পাওয়া যাচ্ছে ভেতরে।
আমি একটাও কালকে থেকে পেলাম না, একটুখানি রেখে দিয়েছিলাম এই মোচাটা, এই দিয়েই খাচ্ছি, কি আর করবো ছাই। কালকে এক্সট্রিম খাবার দাবার ছিল, এই পোলাও, এই চিকেন, এই মাছ। আমার এখন মনে হচ্ছে ওই বাটাটা আবার খাই, বাটা মাছটা হেভি হয়েছিল। হুম হুম
কি বাটা মাছ? ওই একবারই যা খা ভালো লাগে না। কেন আজকে কি কম রান্না আছে নাকি?
ওই ডিম দেওয়া ডিমটা যে কিরকম লাগছিল আগের দিনের। বলবা হুম
হুম, মোচাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম এরকম মনে করি না, আবার নিয়ে নেবো কিন্তু আমাদের। বলছি বলছেন না কেন, কি হয়েছে?
দেখাচ্ছি তো তাই কোথা
হ্যাঁ শসা, হুম কেস করেছে, অপারেশন তো হয়নি, এখন শসা খাচ্ছে না। আমাকে দিও না মা, বেগুন বড়ি জল বল দিও না, খাবো না, খাবো না।
আর একটু টেস্ট, আরে একটুখানি খা, একটুখানি খা, একটুখানি খা, টেস্ট কর, ভালো লাগবে, একটুখানি খা,
আরে দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, আরে হাতের ওপরে দিয়ে দেবে।
খেয়ে দেখ।
কি বলবো পয়দা, বুঝতে পারছেন তো? দু তাহলে একটা বড়ি দাও,
একটু খা।
একটুখানি খাই, কেমন হয়েছে দেখি। সত্যি এই হচ্ছে মায়েরা। হুম ওই বেগুন বড়িটা খাবেন না? হ্যাঁ
ডাল আছে বাবা, সেদ্ধ ডাল এক বাটি।
বেগুন বড়িটা হেভি হয়েছে মা, হেভি হয়েছে।
দুবেলায় রান্না করি না। হ্যাঁ, বেগুন বড়ি, বেগুন বড়ির থেকেও দাদা বললো এইটা বলে ভালো হয়েছে।
হুম মোচা, মোচা তো অন্য লেভেলে রয়েছে। এই আবার হচ্ছে মাছ, মাছটা অনেক বড় পিস।
তুমি মাথা খাবা
এই হচ্ছে মাছ, কি মাছ না তেলাপিয়া মাছ।
নাকি?
এই হচ্ছে মাছ, মাছটা আমার মনে হচ্ছে জুতের না, জুতের না মাছ খাওয়াটা জুতের হচ্ছে না। আর এই হচ্ছে এখন প্রদীপদার পাতে যাচ্ছে বড় বড় মাথা, ওরে
দেবো
বড় মাথা প্রদীপদার পাতে অবতীর্ণ করলো।
আর একটা দেবো মাছ, আর একটা মাছ দেবো।
মাছটা দিয়ে তৃপ্তি করে খাওয়া যাচ্ছে না।
ঝোলটা খেয়ে দেখ ভালো হচ্ছে, বললাম নাকি?
গুরু আমি ফুড ব্লগার, আমি ধরেই বলে দেবো মাছ কেমন, ঝোল যেমনই হোক।
হ্যাপি হ্যাপি।
কি নিজে এনেছেন বল নাকি? এটা যদি আমি আনতাম
হুম, খেয়ে নিতাম।
তারপর কি বলতাম?
দুদিন মাছটা ছিল বলে তাই, নাহলে ভালোই লাগতো, মাখনের মতো।
হুম হুম মাছটা ভালো না, আপনাকে গুছিয়ে দিয়েছে মাছ আছে, ওই বুড়ি গুছিয়ে দিয়েছে না? হ্যাঁ বুঝেছি তো। একটা হ্যাঁ সত্যি সত্যি ডেকে দিয়েছে।
সত্যি সত্যি বচি দিলে নেবা না, তাহলে মনে করবা
হ্যাঁ বোঝে না তো বাবা, যেই দেখে কম দাম ব্যাস নিয়ে নি। তবে তুমি জানো, তোমরা কি জানো বন্ধুরা যে মায়ের এটা আবার সব থেকে প্রিয় মাছ হয়েছে, তাই না?
এ লোকে যত আমার সব থেকে প্রিয়।
তেলাপিয়া মাছ তোমার সব। হুম
লোকে ভাবে, লোকে বলে ক্যান্সার হবে, এই হবে। অবশ্য অনেকদিন বাদে আবার খেলাম, কিন্তু আমরা তো ছোটবেলায় এইগুলো খুব ভালো লাগতো, আমার খুব ভালো লাগে এই মাছ। হ্যাঁ
মাছ তো ভালো লাগবে, ইলিশ কি কাতলা,
কাটা, হ্যাঁ বাবা, কাতলা মাছ তো ভালোই লাগে,
কি মাছ পছন্দ করে আমি সত্যি বুঝি না। কি মাছটা খুব তিতো,
কি তো লাগবে
একেতেই ভালো না আমার তিতো। আজকে খাওয়া জুতের হচ্ছে না মাছ,
তো ভালোবাসতাম, আর এখন খেতে পারি না।
তখন পয়সা ছিল না তো,
তো তখন খেতে পারতো না,
তখন খেতে পারতো,
খেতে পারতো মানে পয়সার জন্য খেতে পারতো না,
কোথায়? না না, ছোটবেলার কথা বলছি,
আর এখন খানা দিলেও খেতে পারছে না।
এনে দিলেও খেতে পারতো।
ছোটবেলা, ছোটবেলায় তখন ছেলে মানুষ ছিলাম,
চার বেলা ভাত খেতে তাও রোগা থাকতো। হ্যাঁ,
চার বেলা ভাত খেয়েও এই রোগা।
আর আমরা এখন এক বেলা ভাত খাই তাও আমি আমার মাথা গরম হচ্ছে, কিন্তু যারা রোগা থাকে না তাদের আমরা হেভি রাগ হয় তাদের উপরে।
হ্যাঁ।
হুম।